কি একটা অবস্থা! আজকে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এক বছর পালিত হচ্ছে, 24-এর স্বাধীনতা পালিত হচ্ছে, যেখানে যারা নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করলো তারাই নাকি সেই অনুষ্ঠানে নাই, তারা নাকি গিয়েছে কক্সবাজার ভ্রমণ করতে, রিফ্রেশ হওয়ার জন্য কক্সবাজার গেছে। আবার অনেকেই গুজব ছড়াচ্ছে যে হাসনাত, সার্জিস আর কে যেন আমাদের ডাক্তার আপা, জেরিন আপা, জারা আপা, ঠিক আছে? তো সবাই গুজব ছড়াচ্ছে যে তারা নাকি পিটার হাসের সাথে দেখা করতে গেছে। এটা কোনো কথা? এই মশাই ধরছে আমার, মশা এই মারছি। গুজবের কথা শুনে মশাই আমার কপালে এসে বসছে। যেটা বলতেছিলাম যে ইস, সমন্বয়ক ভাই বোনদের একটু শান্তি দেয় না বাংলাদেশের মানুষ। তারা গেছে কক্সবাজার একটু শান্তির জন্য, একটু কক্সবাজারের খোলা হাওয়া খাওয়ার জন্য। বাংলাদেশের মানুষের খাইয়ে দেওয়ার কাজ নাই, তারা গুজব ছড়াইতেছে পিটার হাসের সাথে দেখা করতে গেছে, তারা নাকি দেশ বিক্রি করার জন্য ষড়যন্ত্র করতেছে। এটা কোনো কথা? যারা হচ্ছে এত কষ্ট করে 24-এ স্বাধীন করলো বাংলাদেশ, এখন তাদেরকে বাংলাদেশের মানুষ উল্টা তাদের উপরে হচ্ছে বলতেছে যে তারা নাকি দেশ বিক্রির ষড়যন্ত্রে লিপ্ত আছে, আমেরিকার কাছে নাকি দেশ বিক্রি করে দিতেছে। ধুর, এগুলা হয় নাকি? তারা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, 24-এর বীর মুক্তিযোদ্ধা হাসনাত সার্জিস, তারপরে হচ্ছে পাটোয়ারি, যাকে বলে ডারবি নাসির। ভাই এগুলো বইলেন না, তারা অনেক ভালো মানুষ, তারা মুক্তিযোদ্ধা, ঠিক আছে? 24-এর মুক্তিযোদ্ধা, তারা দেশটা স্বাধীন করছে। অ্যাটলিস্ট তাদের সবাইকে এগুলা বইলেন না যে তারা দেশ বিক্রি করতে পারে, তারা দেশ বিক্রি করবে না, ঠিক আছে? গেছে হয়তো হাওয়া খাইতে, হয়তো পিটার হাসের সাথে দেখা হয়ে গেছে, হয়তো বা কোনো একটা রুমে বসে একটু চা নাস্তা খাচ্ছে, এই আর কি।